হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখানে দেখছেন ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কটনের মধ্যে যারা এই গরমের সামারের যারা রেগুলার কমফোর্টেবল একটা ফেব্রিক চান কটনের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর আজকে কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লোন নিয়ে আসি, খুবই চমৎকার একটা লোন। একশো অপরা দেখলে একশো অপরায় হান্ড্রেড পার্সেন্ট এটা পারচেস করে ফেলবেন। এত সুন্দর একটা ভালো লাগার লোন নিয়ে আসি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লোন থাকবে। আর যে আপনারা এখন তৈরি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তো আছেনই, আর যারা এখন তৈরি নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার নতুন নতুন ভিডিও পেতে। আমাদের সবার আগে সবার প্রথমে আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা এত সুন্দর কোয়ালিটির ডিজাইন, যারা এটা পারচেস করতে চাচ্ছেন আপনারা যারা এটা অর্ডার করবেন, অর্ডারের সিস্টেমটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের অর্ডারের সিস্টেমটা আপনারা দুইটা নাম্বার থাকবে, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতরে অর্ডার করতে চান, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অগ্রিম পে করতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আসুন আমরা প্রতিটা ডিজাইন, একটা ডিজাইনে তিনটা কালার পেয়ে যাবেন, আমরা ওপেন করে দেখি। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা রাব লিখ দিয়ে দিবেন। জাস্ট ওয়াও, পুরো এত সুন্দর একটা কালার এটা থাকবে আপনার, তো জলপাই বলতে পারেন এই কালারটাও আপনারা খুব সুন্দর একটা গলার কাজ করা আছে। এটা থাকবে গলার নেকটা পুরো এত সুন্দর, আর পুরো আউটলুকটা সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের, দুই পাশে দুই ধরনের প্রিন্ট আউট করা থাকবে, মাঝখানের একটা প্রিন্ট আউট করা এত সুন্দর, মানে চমৎকার একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা এত ভালো লাগার ডিজাইন আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক আপুরা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আমরা প্রাইসটা আপডেট দিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা দিয়ে দিব অনলি বারোশো টাকা প্রাইস থাকবে, অনলি বারোশো টাকা। ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন আপুরা। একবার পুরো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন লোনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই চমৎকার প্রিন্ট থাকবে, আর এটা একটু ডিফারেন্ট কোয়ালিটির লোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাতার স্লিপটা দেওয়া থাকবে, এটা থাকবে হাতার স্লিপটা পুরো হাতার স্লিপে দুইটা ফুল দেওয়া আছে, খুবই সুন্দর অল্টারনেটিভ ডিজাইন করা থাকবে। যে যেভাবে চান ফুল হাতার ফিগারটা বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখেন এত সুন্দর প্রিন্ট করা আছে, দুইটা কলকা ফুলের ডিজাইনটা, আর পুরোটা বডিতে ওড়নাটা এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের ওড়নাটা থাকতেছে, সম্পূর্ণ কটনের মধ্যে। আর মাঝখানে প্রিন্ট আউটটা অনেক সুন্দর দেখেন, স্টেপ প্রিন্ট আউটের মধ্যে পুরোটা থাকবে নামাজি ওড়নার মধ্যে। আর ওড়নাটার লেন্থ থাকবে সম্পূর্ণ আড়াই হাত গজ, আড়াই হাত ভর পাঁচ হাত লম্বার মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে ওড়নাটা। সালোয়ারটা, এটা সালোয়ারের প্রিন্টটা থাকবে খুবই সুন্দর দেখার মতন সালোয়ার প্রিন্টটা। ও পুরো এটা থাকবে গলার নেকটা এত সুন্দর একটা ভালো লাগার ডিজাইন দেখেন, দুনো পাশের ডিজাইনগুলো খুবই ডিফারেন্ট কোয়ালিটির এই লোনগুলো কিন্তু অনেক সুন্দর একটা লোন। আমি বলতেছি না এটা ভিডিওর থেকে বাস্তবে অনেক সুন্দর, যখন প্রোডাক্টটা আপনারা হাতে ধরবেন বুঝতে পারবেন এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির লোন আপুরা। এটার প্রাইসটাও কিন্তু বলে দিয়েছি, প্রাইসটাও বারোশো টাকা থাকবে। যারা এটা পারচেজ করতে চান দ্রুত প্রত্যেকটা গলার নেক থেকে নিচের প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট আউটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন, তিনটা কালারই, তিনোটা কালারই অনেক সুন্দর। হাতার স্লিপটা পুরো ফুল হাতা থ্রি ঘর হাতা বানিয়ে নিতে পারেন, দুই হাতে দুই হাতা ফুলের ডিজাইন দেওয়া থাকবে, যেভাবে চান ওইভাবে মেক করে নিতে পারেন। ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খোলার সাথে সাথে আপনারা এত পছন্দ হয়, মানে চমৎকার ওড়নার প্রিন্ট কম্বিনেশনটা এত সুন্দর, মানে বলার বাইরে। আউটলুকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা লুক আপনারা পেয়ে যাবেন এগুলার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছে। কথা তো একবারই না বলার নাই, একবার কোয়ালিটি ফুল একটা সালোয়ার, এত সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন করা আছে কামিজের সাথে, সালোয়ারটা খুবই সুন্দর। ও পুরো পার্পেল কালার কম্বিনেশনটা এত ভালো লাগার একটা কালার, যারা পার্পেল কালারকে লাইক করেন তাদের জন্য বেস্ট। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা সাইড প্যাটার্ন, নিচনের লোয়ার পোর্শনগুলোর ডিজাইনগুলো, পুরোটা কলকার ডিজাইন এত সুন্দর একটা চমৎকার একটা প্রিন্ট থাকবে, খুবই ইউনিক থাকবে। পুরো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট, সামনে পিছিয়ে প্রিন্ট আউটটা সেম মিলারই থাকবে। আর নিচনের নিচনের প্রিন্ট আউটটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর হাতার স্লিপটা তো থাকতেছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, ফুল হাতার থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। এটা অন্য একই প্যাটার্নের একই ডিজাইনের আপনারা আপনারা পেয়ে যাবেন। খালি জাস্ট অল্টারনেটিভ তিনটা কালার থাকবে এই ডিজাইনের ড্রেসের, তিনটা কালার পেয়ে যাবেন। আর খুবই সুন্দর একটা ডিজাইন থাকতেছে, আপনাদের পছন্দের কালারগুলো থাকবে। এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা, পুরো সালোয়ারটা থাকবে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।